খাইতো
এই যে এখানে মিজো থালা, আমাদের যে ড্রাইভার ভাই সাঙ্গা মিজো থালি নিয়ে খাচ্ছে।
থালা না, মিজো মিজো থালি।
এই কি কি আছে মিজো ইয়ে সাঙ্গা ভাই বলো দেখি।
চিকেন ভাজা।
চিকেন,
এটা এটা কি?
এটা বাঁশ, ওই যে বাঁশ।
ও বাঁশের সবজি।
আচ্ছা বাঁশের কোরল যেটা, আচ্ছা আচ্ছা।
এটা কি সুন্দর দুধ দিয়ে তৈরি করে
আর কি?
দুধ না, চাউল দিয়া।
চাউল দিয়ে, আচ্ছা।
ও, তাহলে তো আমাদেরকে তো এগুলা দেয় নাই, ছাতা কি দিছে।
আর কি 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 নিয়েছো নাম বলো,
এই যে করলা ভাজি।
হুম।
নাম বলো তো কি কি নিয়েছো মিজো থালিতে বলো।
একটা শাক আছে, এটা ওই শুটকি, শুটকির একটা।
আর এই শাকটা খাবা?
ওই শাক কাঁচাই খাইতো।
এই যে মিজো ভাই, সাঙ্গা ভাই মিজোরামের থালি নিয়ে খাচ্ছে। এই যে এখানে দেখো শুটকি মাছ, ওখানে একটা কাঁচা কি একটা পাতা নিয়েছে, ভাত, ওখানে একটা চাটনি টাইপের কিছু একটা আছে, এখানে চিকেন। আসছি, ও খাক খাক,
হুম।
জানি না, তেতো রয়েছে একটা করলা ডাল, এখানে বাঁশের কোরল।